আমার যখন cancer হয়েছিল তখন কিন্তু আমি চুলগুলো এরকমভাবে ফেলেছি। আপনি ধুলা যেভাবে ফেলে দেন, ঠিক আমি চুলগুলো কিন্তু এভাবেই ফেলে দিয়েছি, পড়ে গেছে। তো সেখান থেকে এখন পর্যন্ত আমার কিন্তু এই চুলে বা সেলুনে গিয়ে কাইচি দিতে আমার কিন্তু খুবই কষ্ট লাগে, যার কারণে আমি চুলটা গ্রো করে রেখেছি, যাতে আমি ভুলে যাই আমি ক্যান্সারের সাথে যুদ্ধ করেছিলাম। সো আজকে এই পর্যন্ত আসার পর আমি চাই যে সবার ভিতরে একটু সচেতনতা দিতে। মানুষের লাইফে টাকা, সম্পদ সব কিছুই থাকবে, কিন্তু আপনি যদি অসুস্থ থাকেন আপনার কোনো কিছুই মাইনে রাখবে না। আমাদের লাইফে সবচেয়ে বড় সম্পদ কিন্তু আমাদের স্বাস্থ্য। আর ঠিক সেজন্য আমি এত বড় একটা ধাক্কা খেয়ে আমি চাই আমার সামনের মানুষগুলো যাতে একটু সচেতন হয়, আর যার জন্য আমি এই টপিক ধরে ভিডিও করা শুরু করেছি। এবং আমি চাই আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করে দিবেন, সকলকে সচেতন করবেন। আমাদের একটা জীবন, সুস্থ থাকতে হবে, আর কিছু নাই, তবেই আপনি সুখী। আপনার প্রচুর টাকা আছে, আপনি সুখী হতে পারবেন এর কোনো গ্যারান্টি নাই, কিন্তু আপনি সুস্থ আছেন, আপনি সবচেয়ে বড় সুখী। সো চলুন আমরা প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খাই, সুস্থ থাকি। আর আমার cancer জার্নিটা না হয় অন্যদিন শুনবেন।